দেশে প্যানিক তৈরি করা হইতেছে প্যানিক করা হইতেছে যে দেশ ভালো নাই দেশে আইন শৃঙ্খলা ভালো নাই এই সব প্যানিক না এই প্যানিক পরিকল্পিত থেকে নানা ঘটনা ঘটা শুরু করলো দেখেন দেশ চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা কলেজ শিক্ষার্থীদের মশাল দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে গণফোরামের বিক্ষোভ একই সময় একই সময় দেখেন অজিত বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চলানি পীড়নে চিত্ত প্রদর্শনীতে যাওয়া আবার বাংলাদেশ ইস্যু নিয়ে কলকাতায় ভিজিট এই যে আইন শৃঙ্খলা অবনতি নিয়ে এই সচ্চার অবস্থা আবার দেখেন জনকণ্ঠে প্রকাশিত পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণ আর ইন্ডিয়ার বিশিষ্ট দালাল আল আলো আল হোসেনের কলাম নির্বাচনের দিনক্ষণ জানাতে বাধা কোথায় আবার দেখেন নারী নিরাপত্তার দাবিতে ইডেন ছাত্রীদের মশাল মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মিছিল ধর্ষণের প্রতিবাদে মিছিল সবকিছু একসাথে একই সময় পরিকল্পনা দিবে আর এমন একটা যে দেশ ভালো চলতেছে না খুবই প্ল্যান করে করা দেখেন ভোকাবুলারি মানে একই শব্দ তারা ইউজ দেন ওয়াকার বলে কাদা সুরাসুরি মির্জা ফখরুল বলে কাদা সুরাসুরি। স্ক্রিপ্ট একই জায়গা থেকে আসছে আইন সিংখলের ঘটনা অস্থিরতা প্যানিক আবার প্রথম আলোর সম্পাদককে সব কিছু হয়েছে ইন্ডিয়ান প্ল্যানিং এ জেন অফ সরকার ব্যর্থ থ্রো এটা দেখানো যায় সাহস নিয়ে আনন্দ নিয়ে উৎসবের সাথে রাস্তায় থাকেন আর একটা রোজ যদি ধরতে পারেন না তাহলে আমরা আবার টেনগে রাখব ওম ভাবে হাড়ি গুড়া গুড়া করে দিবেন যেন जिंदगीতে দাঁড়াইতে না পারে পাড়ায় মহল্লায় আইন সিংখলের রক্ষা বাহিনী গড় তুললেন কমিটি তৈরি করেন এই প্যানিক তৈরির খেলায় আছে ইন্ডিয়া নিজে হাসিনা আছে আছে আছে। নিজেও আমি আগেও বলছি এখনো বলতেছি তারা কেনা যাবে না তাদের ভয় দেখানো যাবে না তার বিরুদ্ধে কোন রাজনৈতিক ক্যাম্পেন সফল হবে না সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না এরই প্রফেসর উন্নস শক্তি আর সেই জন্যই প্রফেসর উন্নসকে সরাইতে হবে

আমি কখনো সারা তিন বছর শুনিনি কোন সৈনিক কোন সময় হিন্দিতে কথা বলছে জুলাই আগস্ট বিপ্লবে হিন্দি ভাষীরা গুলি চালাইছে এইগুলো তো বিশাল একটা ঝামেলা ইন্ডিয়ার জন্য কানাডায় শেখ নেদা হরদেব সিং মির্জারের হত্যাকাণ্ডে ভারতের জড়িত থাকার অভিযোগ উঠছে না তদন্ত চলতেছে বিচার হবে এছাড়া নিউ ইয়র্কে খালিস্তানপন্থী শিখনেতা নেতা গুরপান্ত সিং পান্নুকে হঠাৎ সেটা হলে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের এক সাহেব কর্মকর্তা বিকাশ যাদককে অভিযুক্ত করেছে না ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে ডিউলিঅপ হয়ে যাবে ও দুটি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে সে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্য এইটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে যাচ্ছে বন্ধ হবে কিভাবে যদি পার্সোনাস না থাকে পার্সোনাস না থাকবে কিভাবে দউতে যদি নির্বাচন হয় সেই জন্য ইন্ডিয়া সেনাবাহিনী প্রধান বলে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে কারণ কি কারণ তো বুঝতেই পারতেছে বিএনপি বলে আরো একটা ডেমোক্রেটিক সিস্টেম আসবে নির্বাচন চাওয়া কি খারাপ মোটেই খারাপ না আমরা তো বলছিলাম গণপরিষদের নির্বাচন করেন বলছিলাম না আমরা নতুন সংবিধান করব। বিএনপিও বলে জনগণ সংবিধান সংস্কার করবে তো আমরা এতদিন গণপরিষদের নির্বাচন করে নতুন সংবিধান রচনা করে হাত দিতে পারতাম দিলাম না কেন কে সেটা চায় না বিএনপি সংসদ নির্বাচন হলে গণতান্ত্রিক চর্চা কি বাধাগ্রস্ত হইতো ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হলে তো ছাত্র সংসদ নির্বাচন এখন করা ফেলা যায় যায় না সেটা তো করবে না বিএনপি স্থানীয় সরকার নির্বাচন এটা হলে গণতান্ত্রিক চর্চা শক্তিশালী হইতো না না সেটা করবে না বিএনপি কারণ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দল জিতবে না স্থানীয় সংসদ নির্বাচনে ভালো ফল করবে না বিএনপি মাথায় ঢুকিছে কিন্তু আশা আছে মার্কা কি স্বার্থপর নিজে যেখানে দুর্বল সেটা করবে না নিজে মনে করতেছে যে এখানে জিতবে শুধু সেইটা চায় শুধু সেইটুকু আর কিচ্ছু না আবার বলবো আমরা দেশের ভালো চাই পুরা হাসিনা আমলে বিএনপির কোনো ভয়েস ছিল ছিল না আপনার কর্মীরা হয় দেখুব অথবা রাইট পলিটিক্যাল ট্রেনিং নাই অথবা আপনাদের একেবারে নিয়ন্ত্রণ নাই কর্মীদের উপরে তো কোন সবগুলো যাবে। আপনাদের পাশে আপনাদের দলের বাইরে কেউ দাঁড়াবে না জিন্দেগিতে না আমি করে দিলাম লিখে রাখতে পারেন আপনি ঐক্য করতে যান দেখেন শক্তিশালী কাউরে পাবেন না দুর্বল লোকে পাবেন রাজনীতি যে আসলে বন্ধুত্ব আর সম্পর্ক এই বেসিস তে আপনি ধরতে পারেন না আওয়ামী লীগ দেখেও না সিপিবি কম হোক বেশি হোক আওয়ামী লীগের বিরোধিতা করেছে তাই না আওয়ামী একটা ফুল একটা বা দিছে দেয় নাই আমি চরম আওয়ামী বিরোধী হলেও এটা আওয়ামী লীগের কাছ থেকে শিখেছি আপনার এলায়ের সাথে এক সময়ের এলায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক রাখবেন বিলটা কেমনে করবেন আপনার দলের লোকেরা জামাতের পিছে লাগলো এর মধ্যে আপনাদের কে দিছে জানি না কিন্তু যে দিছে ওরে রাজনীতির ক্লাস থ্রিতে ভর্তি করে দেওয়া কেন এটা ডিজাস্টার হয়েছে আপনাদের নিজেদের জন্য বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি সেটা আদর্শিক এবং ঐতিহাসিক মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত আলবদর করছে শিবির রক কাটে ইত্যাদি এর এই বিষয়গুলো তো রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্যগুলো করছিলেন সেই সময় ছিল তাই না সে ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল বিএনপি সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হইলা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে আর বিএনপি আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয় জামাতকে আপনি ডিজ করতে পারবেন না এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির পরে। তৈরির সময় ভবিষ্যৎ দেখে নিতে হয়

বিএনপি যার সাথে সময় ফর্মাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে আপনি আপনার এলাইয়ের সাথে বিরোধ করবেন না তা না করতে পারেন অবশ্যই করতে পারেন অন্য দল কেন করবেন না কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে আমি আগে বিএনপির ওই যে জয়সিলাম বলেন ওটাকে জয় ছিলাম বলতাম আর কি বিকৃত করিলাম তো খেয়াল করলাম হিন্দুরা এটা ভালোভাবে নিচ্ছে না এটা তো আসলেই তার কাছে একটা ধর্মীয় বিষয় আমি তো সেটা বিকৃত করতে পারি না বিজেপির সাথে আমার লড়াই আছে কিন্তু হিন্দু ধর্মের সাথে তো আমার কোনো লড়াই নাই তাই না ঠিক একই ভাবে বিএনপি জামাত শিবিরকে অনলাইনে কি বলে আল বটর বলে দেখেন এই বলে ডাকা শুরু করলো আল বদর থেকে আল বটর বুঝছা মানে বট বাহিনী থেকে বটর আর কি ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুব স্মার্ট কাজ করেছে আওয়ামী লীগ ঠিক একই ভুল করেছিল জামাত শিবিরকে সাগু বলতো মানে ছাগলের মতো দাঁড়িয়ে আছে তাই সাগু কাঁঠাল পাতা খায় ভাই এই একজন মুসলমানের সুন্নত তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না আলবদর যদি বলতে চা সেটাই বলো রাজাকার বদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতার একটা বিষয় আছে এটা সত্য কিন্তু এটাও সত্য যে বদরের যুদ্ধ একটা হাইলি সিগনিফিক্যান্ট পবিত্র ঘটনা ধর্মীয় পবিত্র ঘটনা এটাকে তুমি বটর বলতে পারো না এই কাজের কনসিকুয়েন্স আছে কোয়া দিলাম জামাতের রাজনৈতিক বিরোধিতা আপনি দারুণ ভাবে করতে পারতেন জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে ওন করে করতে পারতেন ওইটা একটা সিরিয়াস ইন্টালেকচুয়াল কাজ হইতো কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না তাই না হয় সে যোগ্যতা নাই অথবা সে ভীষণ নাই অথবা দুইটাই অথবা বয়ান আসছে ইন্ডিয়া থেকে যা বলেন জামাতের বিরুদ্ধে এগুলো তো ইন্ডিয়ান বয়ান এগুলো তো ইন্ডিয়ান বয়ানের ভাই এটাই আওয়ামী লীগ বলে আসছে

আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না পারে না আইন শৃঙ্খলা পরিস্থিতির পরিকল্পনা করে হইতেছে আমি আসতেছি সে আলাপে এখন দেখেন এই যে বিএনপি সংস্কার চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না স্কুল নিষিদ্ধ চায় না ছাত্র সংসদ নির্বাচন চায় না স্থানীয় সরকার নির্বাচন চায় না প্রথম আলো দে্টারকে রক্ষা করতে চায় আর চায় শুধু নির্বাচন চাই কি একটা জিনিসই চায় শুধু নির্বাচন যেন প্রফেসর ইউনুস যায় তারপরে ইন্ডিয়ার শান্তি প্রফেসর ইউনুস থাকলে ইন্ডিয়ার নাঙ্গা হয়ে যাবে এই জন্য ইন্ডিয়া বিএনপি আর ওয়াকার হাত মিলেছে কারণ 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 প্রমাণ দেবো এটা যে হাত মিলেছে এটা প্রমাণ দেবো আর একটা কারণ আছে কব হ্যাঁ কব বিএনপি কোকটিন মাইন্ড করবে আর জামাত খুব খুশি হবে কারণ হইতেছে বিএনপি প্রত্যেক জনসমর্থন হারাইতেছে আর জামাত তার রাজনৈতিক অবস্থান মজবুত করতেছে আর তার সমর্থন বাড়তেছে ছাত্র তরুণদের মধ্যে জামাতের অবিশ্বাস্য ভাবে হ্যাঁ তার দিবে কিন্তু কোন মার্কা দেখা সাতটা দিবে সেটা জানেন জানেন না দেখি দেখিছে জামাতের লোকদের হাসি কার পর্যন্ত গেছে বেশি হাইসেন না আপনাদের আবার পাংখা যেন না যায়। আপনারা সরকারি দল হইলে আর আপনারা জালেম হয়ে উঠলে আমি তার বিরুদ্ধে দাঁড়াইবো আজকে মাহমুদ ভাই ফোন দিছিলেন তো উনি বললেন তোমার বাড়ি তো নর্থ বেঙ্গলে জামাতের তো অবিশ্বাস জনপ্রিয়তা অঞ্চলে আমার কথা না মাহমুদ ভাইয়ের কথা উনি মাঠের পালস খুব ভালো বুঝতে পারেন বিএনপির পলিটিক্যাল ডিরেকশন যারা ঠিক করতেছেন তারা নিজেদের অবস্থান রিভিউ করেন এবার আসেন আমরা দেখি কেন আপনাদের সাথে ইন্ডিয়ার ওয়াকার বরাবর হয়েছে বলে জনগণের মনে ধারণা জন্মাই বক্তব্য নীতির কি বুঝবে ওই ও এর যেখানে বিএনপির সব লোকজন মির্জা ফখরুল্লাহ আছে কখন যায় যখন অ্যালাইনমেন্ট হয় বরাবর হয় তাই না ওনার কি মিটিং এ যাওয়া উচিত হয়েছে ফজলে আকবর এই হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রধান সে বিএনপির আর্মি লবি দেখে অভিযোগ আছে ওনার উনি আর্মির পারপিট্রেটর যারা যারা এই সমস্ত গুম করছে তাদের বাঁচানোর জন্য উদ্যোগ নিছেন এই যে অফিসেও নাকি করেছেন ডিএসএস এ জমজমাট অফিস শোনা যায় আর্মির সাথে কানেক্টেড আওয়ামী লীগের এক ব্যবসায়ী এই প্রতিষ্ঠানের ফান্ডিং এর সাথে যুক্ত সত্য মিথ্যা জানি না দুই দিন পরে রাওয়াতে বক্তব্য

ওয়াকার দাপরানি দিচ্ছে আর বাঙ্গু মিডিল ক্লাস গিয়া ওয়াকারের জয়ের দিনে দেওয়া শুরু করছে এটাই করে বাঙ্গু মিডিল ক্লাস দেখলাম পাবলিক এ ফেসবুকে আমাদের গালাইতেছে সার্চ পেয়ে ভাবছে ওয়াকারের কান্দে বন্ধুকে একে পিনা কেটে খেলা দিই যখন বক্তব্য দা শুরু করলো এই বক্তব্য আর ওর একই সময় চারিদিক থেকে নানা ঘটনা ঘটা শুরু করলো নানা ঘটনা দুর্ঘটনা তার আগের দিন কি হইল সারা দেশে নানা ধরনের সন্ত্রাস এইটা সেটা চিন্তায় চিন্তায় বিপুল একটা ঘটনা ঘটলো দেশের মানুষকে বিপর্যস্ত করে দিছিল আপনাদের অবাক লাগে নাই কেন একই সময় করতেছে দেখেন দেশে চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা কলেজ শিক্ষার্থীদের মশাল মিছিল এ দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে গণফোরামের বিক্ষোভ একই সময় একই সময় দেখেন অজিত দোভালে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চলে নিপীড়নের চিত্ত প্রদর্শনীতে যাওয়া আবার বাংলাদেশ ইস্যু নিয়ে কলকাতায় ভিজিট এই যে আইন শৃঙ্খলা অবনতি নিয়ে এই সচ্চার অবস্থা আবার দেখেন জনকণ্ঠে প্রকাশিত পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণ আর ইন্ডিয়ার বিশিষ্ট দালাল পনেরো আলো সহনের কলাম নির্বাচনের দিনখন জানাতে বাধা কোথায় আবার নারী নিরাপত্তার দাবিতে ইডেন ছাত্রীদের মশাল মিছিল আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মিছিল ধর্ষণের প্রতিবাদে মিছিল সবকিছু একসাথে একই সময় কিন্তু সবকিছু পরিকল্পনা করা ছিল ওয়াকারও বক্তৃতা দিবে আর এমন একটা অবস্থা তৈরি করা হবে যে দেশ ভালো চলতেছে না বুঝছাল খুবই প্ল্যান করে করা দিক থেকে এবং যখন এর মধ্যে সে প্রথম আলো ঢুকবে বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে যখন এর মধ্যে মধ্যে ইন্ডিয়া তাহলে দেখেন একই শব্দ সুরাসুরি মির্জা ফখরুল্লা বলে কাদা সুরাসড়ি স্ক্রিপ্ট একই জায়গা থেকে আসছে এই যে আইন শৃঙ্খলার ঘটনা অস্থিরতা প্যানিক আবার প্রথম আলোর উপ্পাদকীয় সবকিছু হয়েছে ইন্ডিয়ান প্ল্যানিং এ যেন পর্যায়ের উনিশের সরকার ব্যর্থ এটা দেখানো যায় তাই তার নির্বাচন চাই আমরা দেশের জনগণ আমাদের এজেন্সি আছে আমাদের কথা শুনতে হবে দেশের মালিক রাজনৈতিক দলগুলো শুধু না ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো রেখা কোন সংসদ নির্বাচন না নতুন সংবিধান হাতে নিয়ে নির্বাচন হবে সেই সংবিধানের অধীনে নির্বাচন হোক গণপরিষদের নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন হোক স্থানীয় সরকার নির্বাচন হোক সারা দেশ উৎসবের আমেজে গণতান্ত্রিক চর্চায় যুক্ত হোক ইন্ডিয়ার পরিকল্পনায় দ্রুত নির্বাচন করা পর্যান বিদায় দিয়া ইন্ডিয়ার সাথে কইরা ইন্ডিয়ার সকল স্বার্থকে রক্ষা করার পরিকল্পনাকে আমরা রক্ষা দেব আমরা কোন স্পেস দেব না ইন্ডিয়াকে ইনকিলাফ জিন্দাবাদ